Hey everyone, welcome back. আজকে আমি echem থেকে পাওয়া একটা স্পেশাল পিআর প্যাকেজ আনবক্স করব। echem টিমকে অনেক ধন্যবাদ এই অসাম প্রোডাক্টসগুলো পাঠানোর জন্য। চলো দেখি ভেতরে কি আছে। দেখো প্যাকেজিংটা কতটা প্রফেশনাল, সবগুলোই একদম সেফলি পৌঁছেছে, কোনো ড্যামেজ হয়নি, which is a great thing. So চলো একটা একটা করে বের করি। echem আমাকে ফোর এসেনশিয়াল অয়েল পাঠিয়েছে। প্রথমেই Tea Tree essential oil. আমি এটা ইউজ করব স্কিন ব্রেকআউটস কন্ট্রোল করার জন্য। শুনেছি এটা খুব এফেক্টিভ। অনলাইন এর দাম প্রায় তিনশো চল্লিশ টাকা। তারপর রয়েছে Almond এসেনশিয়াল অয়েল। এটা হেয়ার অ্যান্ড স্কিন দুটার জন্যই সবচেয়ে পপুলার ক্যারিয়ার অয়েল। আমি ইউজুয়ালি এটা ইউজ করি আমার হেয়ার এর জন্য। You can see the texture is pretty light weight. এর দাম অ্যারাউন্ড তিনশো পঞ্চাশ টাকা। দেন রয়েছে Jojoba এসেনশিয়াল অয়েল। আমার মতো যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা খুব ভালো কাজ করে, স্কিনে অয়েল কন্ট্রোল করে। এর দাম প্রায় চারশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ফাইনালি আমার personal favourite lavender essential oil. আমি ল্যাভেন্ডার এর স্মেল খুব পছন্দ করি। এটা খুব কামিং আর ঘুম আসতেও হেল্প করে। এটার স্মেলটা একদম পিওর। এর দামও প্রায় চারশো পঞ্চাশ টাকা। ওভারঅল ফার্স্ট ইমপ্রেশন হিসেবে আমি খুব happy. The bottles look great and the oils seem light. Echem directly import করে প্রোডাক্টগুলো, তাই কোয়ালিটি নিয়ে আম প্রিটি কনফিডেন্ট। echem আমার জন্য যে সিলেকশনটা পাঠিয়েছে সেটা আমার রিকোয়ারমেন্টসের সাথে খুব ভালো ম্যাচ করেছে। জাস্ট একটা কথা বলে রাখি, echem আমাকে এই প্রোডাক্টসগুলো রিভিউ এর জন্য পাঠালেও আমার অপিনিয়ন্স হবে টোটালি অনেস্ট। তোমাদের মধ্যে কেউ কি এই echem এসেনশিয়াল অয়েলস ইউজ করেছো? করে থাকলে কেমন লেগেছে কমেন্টসে জানিও। আর don't forget to follow so you don't miss future videos. That's it for today. Bye.